বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে। আপনাদের সাথে আছি আমি Jahed sheikh. আমি এখন যেই পাহাড়টিতে দাঁড়িয়ে আছি, এই পাহাড়ের নাম হলো জাবালে রুমা বা রুমা পাহাড়। রুমা মূলত আরবিতে তীরন্দাজদেরকে বলা হয়। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়ের নাম হলো জাবালে রুমা, অর্থাৎ তীরন্দাজদের পাহাড়। আর এ পাশ দিয়ে হচ্ছে মদিনা প্রবেশপথ। আর আমাদের পেছনে হলো ওহুদ পাহাড়। ওহুদ পাহাড় কত কত দূর লম্বা? ওহুদ পাহাড় হচ্ছে 7.5 কিলোমিটার লম্বা এবং 3.5 কিলোমিটার চওড়া এবং 1 কিলোমিটার উঁচু, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি এখানে যতটুকুই বোঝা যাচ্ছে, পুরোপুরি কিন্তু বোঝা যাচ্ছে না যে এটি 1 কিলোমিটার লম্বা হইতে পারে। এবং সামনের যে জায়গাটা বেষ্টনী দেওয়া, জালি দেওয়া, এই জায়গাটা হচ্ছে ওহুদের যুদ্ধে যেসব সাহাবীরা শহীদ হয়েছিলেন তাদের কবর। এবং এই কবরে শায়িত আছেন 70 জন সাহাবী, যাদের ভিতরে আছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উনার আরও বড় বড় সাহাবী হযরতে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদৃশ্যপূর্ণ চেহারার অধিকারী ছিলেন, এবং আরেকজন সাহাবী রয়েছেন হযরতে আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজনকে আলাদাভাবে দাফন করা হয়েছে এখানে। ওহুদের যুদ্ধের সময় শত্রুপক্ষ এসেছিল মূলত এই পাহাড়ের পিছন থেকে। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা কিন্তু ওহুদ পাহাড়েরই একটা অংশ। এই পাশ থেকে যখন কাফেররা আসে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের উপরে 50 জন তীরন্দাজ সাহাবীকে দাঁড় করিয়েছিলেন এবং তাদেরকে কঠোরভাবে নিষেধ করেছিলেন যে তোমরা যদি দেখো যে আমাদের শহীদ হয়ে গিয়েছে, আমাদের সাহাবীরা শহীদ হয়ে গিয়েছে এবং তাদের গোশতগুলোকে উপর থেকে চিল কাক এসে খেয়ে যাচ্ছে, তবুও তোমরা তোমাদের স্থান ত্যাগ করবে না। খুব কঠোরভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিষেধ করেছিলেন এবং এখানে 50 জন যে তীরন্দাজ সাহাবীকে দাঁড় করিয়েছিলেন, তাদের দায়িত্ব দিয়েছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এবং বাকি যে 650 সাহাবী ছিলেন তাদেরকে এইখানে দাঁড় করিয়েছিলেন। এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটাতে। এই জায়গাটা সিলেক্ট করার পিছনে আরও একটি কারণ রয়েছে, যেটি আমি জানতে পেরেছি। সেটি হলো, এখন আমাদের সময় হলো, আমি এখন যে ভিডিওটি করছি এখন প্রায় দুপুর 2টা বেজে, তো আমাদের সূর্যটা হচ্ছে পশ্চিম দিকে। তো যুদ্ধ তৎকালীন যুগে শুরু হতে হলো ফজরের পরপরই, অর্থাৎ যখনই প্রহর হয়ে যেত, সকাল হয়ে যেত, তখনই যুদ্ধ শুরু হয়ে যেত।
তো কাফেররা যখন এই পাশ থেকে আসবে, অর্থাৎ পশ্চিম পাশ থেকে আসবে, তখন তাদের চেহারাটা হবে হলো, তাদের মুখটা হবে হলো পূর্ব দিক করে। এটা হলো পূর্ব দিক। তো পূর্ব দিক করে যখন হবে, তখন সূর্য যখন উঠে, সাধারণত দুপুরের যে রোদটা এর চাইতেও বেশি হলো যে কিরণ, সূর্য যখন উঠে এবং যখন অস্ত যায় তখনকার যে কিরণটা, এটা সবচাইতে বেশি মারাত্মক হয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটা সিলেক্ট করার পিছনে কারণ হলো এটি যে যখন পশ্চিম দিক থেকে তারা পূর্ব দিক হয়ে আসবে, তখন সূর্যের যে কিরণটা, সূর্যের কিরণটা সোজা গিয়ে হলো কাফেরদের চোখের ভিতরে পড়বে এবং তারা কিছুটা তখন দুর্বল হয়ে পড়বে, মুসলমানদের উপরে আঘাত করতে পারবে না। ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটি কৌশল। তো কৌশল অনুযায়ী যখন সাহাবীদের ভিতরে যুদ্ধ শুরু হয়ে গেল, কাফেরদের ভিতরে যুদ্ধ শুরু হয়ে গেল, তারা সূর্যের কারণে খুব একটা বেশি, কাফেররা খুব একটা বেশি মুসলমানদের উপরে হামলা করতে পারেনি। বরং মুসলমানরা সংখ্যায় কম থাকলেও, 650 জন থাকলেও, এখানে যে তীরন্দাজ ছিল তারা সব মিলে 700 জন। এই 700 জন থাকলেও কাফেরদের ছিল অন্যদিকে প্রায় 3000। 3000 থাকার পরবর্তীতেও তারা ওই যে সূর্যের কারণে মুসলমানদের উপরে হামলা করতে খুব একটা বেশি পারদর্শী হয়ে উঠতে পারে নাই। পরবর্তীতে কি করে, যখন মুসলমানরা খুব জয়ের সন্নিকটে ছিল, কাফেররা এখান থেকে হলো পলায়ন করে। পলায়ন করার পরবর্তীতে দীর্ঘ সময় যখন তারা আবার যুদ্ধের ময়দানে আসতেছে না, তখন এই যে পাহাড় জাবালে রুমার, জাবালে রুমার উপরে যে 50 জন তীরন্দাজ সাহাবী ছিলেন, ওই 50 জন তীরন্দাজ সাহাবীর ভিতরে একটি ভুল তাদের চিন্তাভাবনা শুরু হয়ে যায় যে যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছিলেন তাদেরকে নামার জন্য, কিন্তু আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাকি সাহাবীরা নেমে যাচ্ছিল এই পাহাড় থেকে তাদের স্থান ত্যাগ করতেছিল, তাদেরকে নিষেধ করেছিল যে আল্লাহ রাসূল আমাদেরকে নিষেধ করছে, তোমরা সুতরাং এখান থেকে কি করবে না, সরবে না। কিন্তু সাহাবীদের ভিতরে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হওয়ার কারণে তারা যখন 50 জন থেকে 40 জন যখন নিচে চলে আসে, আমরা একটা জিনিস সাহাবীদের ব্যাপার এটা বলি যে তারা গনিমতের মাল নিতে ব্যস্ত হয়ে পড়ে। আসলে ব্যাপারটা এমন না, কিছু সাহাবী হলো গনিমতের মাল নিচ্ছিলেন এবং বাকি যেসব সাহাবীরা ছিল তারা হচ্ছে অন্যান্য সাহাবীদের সাথে মিলে গিয়েছিলেন এবং এখানে মাত্র ছিল হলো 10 জন সাহাবী বাকি ছিলেন। তখন এই দৃশ্যটা দেখে হলো হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদিও তিনি তখন কাফেরদের ভিতরে শামিল ছিলেন, ইসলাম গ্রহণ করেননি, তখন তিনি এই কর্নার থেকে পিছন থেকে এসে এখানে পাহাড়ের উপরে যে 10 জন সাহাবী ছিলেন, ওই 10 জন সাহাবীকে সর্বপ্রথম উনি শহীদ করে ফেলেন। শহীদ করার পরবর্তীতে মুসলমানরা এখানে যে কাজটি করতেছিল, পরবর্তীতে খালিদ বিন ওয়ালিদের বাহিনী সে কাজটি করতেছিল, অর্থাৎ এখানে খালিদ বিন ওয়ালিদের যে তীরন্দাজ বাহিনী ছিল তাদেরকে দাঁড় করিয়ে দিয়েছেন এবং পিছন থেকে আক্রমণ করার কারণে যখন যুদ্ধের আওয়াজ আবার শুরু হয়, আবু সুফিয়ানের বাহিনী এই যে পাহাড়টি, এই পাহাড়টির পিছন থেকে আবার যুদ্ধের ময়দানে আসে। যুদ্ধের ময়দানে আসার পরবর্তীতে মুসলমানদের এক পাশে চলে যায় হলো কাফের খালিদ বিন ওয়ালিদের বাহিনী, আর অন্য পাশে যায় হলো হযরত আবু সুফিয়ান, যদিও তখন তিনি মুসলিম ছিলেন না, পরবর্তীতে তিনি ঈমান আনেন। তো আবু সুফিয়ানের বাহিনী আর হলো মুসলমানদের বাহিনীর ভিতরে যখন হট্টগোল সৃষ্টি হয়ে যায়, মুসলমানরা মাঝখানে পড়ে যায়। মুসলমানরা মাঝখানে হয়ে যাওয়ার পরবর্তীতে মুসলমানদের এখান থেকে 70 জন সাহাবী শহীদ হয়ে যান, যাদের ভিতর থেকে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াহশী পিছন থেকে এসে একটা বল্লম দিয়ে আঘাত করে এবং আঘাত করার পরবর্তীতে ওনার যে কলিজা ছিল সেটি বের হয়ে চলে আসে। পরবর্তীতে সেটি হিন্দা চিবিয়ে ফেলেছিল। এবং এখানে আরেকজন সাহাবী ছিলেন হযরতে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে সাদৃশ্যপূর্ণ চেহারার অধিকারী ছিলেন। পরবর্তীতে হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হন, তাকে যখন একজন ইহুদি শহীদ করে ফেলে, তখন সে ময়দানের ভিতরে এটি বলতে থাকে যে আনা কুতিলা মুহাম্মদ, আনা কুতিলা মুহাম্মদ, আমি মুহাম্মদকে মেরে ফেলেছি, মুহাম্মদকে আমি কতল করে ফেলেছি। তখন এই আওয়াজটা শোনার পরবর্তীতে শয়তান কি করে, সে লেবাসধারী হয়ে মদিনায় যায়। মদিনায় গিয়ে হলো সে এটা বলতে থাকে যে মুহাম্মদ কতল হয়ে গিয়েছে। এই কথাটা শোনার পরবর্তীতে হযরতে যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা ছিলি, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বিনা গোসল অবস্থায় ছিলেন, স্ত্রীর সাথে উনি মিলিত হওয়ার পরবর্তীতে উনি তখন কি করেন, ওই তলোয়ার নিয়ে বের হয়ে আসেন। তলোয়ার নিয়ে বের হয়ে আসার পরবর্তীতে এখানে কিছুক্ষণ পর্যন্ত যুদ্ধ করেন এবং যুদ্ধ করার এক পর্যায়ে উনিও শহীদ হয়ে যান। পরবর্তীতে ওনাকে ফেরেশতারা হলো আসমান এবং জমিনের মধ্যখানে নিয়ে গিয়ে বেহেশতি পানি দ্বারা গোসল দিয়েছিলেন। এবং এই যুদ্ধের ভিতরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছিলেন খুব কঠিনভাবে, ওনার দুইটি দাঁত মোবারক শহীদ হয়ে যায়। পরবর্তীতে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়ে যান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বেয়ে রক্ত আসছিলেন, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি 70টা তীরের জখম নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে করে নিয়ে এই যে ওহুদের পাহাড়, ওহুদের পাহাড়ের একটি জায়গা রয়েছে, এই যে আমি আপনাদেরকে যদি জুম করে দেখাই, জুম করলে ক্লিয়ার আসতেছে না, আমার ঠিক আঙ্গুলের এই যে জায়গাটা, সাদা বিল্ডিংটার পিছনে যে জায়গাটা, এই জায়গাটা একটি গুহা রয়েছে। ওই গুহাতে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানাহ দিয়েছিলেন। এবং ওইখানেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের পরে দুই ওয়াক্ত নামাজ অর্থাৎ জোহর এবং আসরের নামাজ উনি একসাথে বসে ইমামতির মাধ্যমে আদায় করেছিলেন। তো এটি ছিল ওহুদের যুদ্ধের সংক্ষিপ্ত বিবরণী, যদিও অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে পুরোপুরি বিস্তারিত বলতে পারিনি। আমার অনুরোধ থাকবে, আপনারা যারা ইতিহাস পড়েন বা ইতিহাস পড়েন না, বই পড়ার ইচ্ছে আছে, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা এইসব ইসলামের হিস্টোরিগুলো পড়ুন এবং এর সাথে যুদ্ধের সাথে যেসব কোরআনের আয়াতগুলো হাদিসগুলো জড়িত আছে সেইগুলোকে আপনারা ভালো করে রিসার্চ করুন। তাহলে আপনারা ইসলাম কী জিনিস, ইসলামের তাৎপর্য কী, ইসলামের যুদ্ধগুলোর যে তাৎপর্য সেটি আপনারা বুঝতে পারবেন।
আজকের মতো ইনশাল্লাহ শেষ করছি এখানেই। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো কাহিনী নিয়ে। ভুল ত্রুটি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সকলেই দোয়া করবেন যাতে করে আপনাদেরকে আরবের যেসব হিস্টোরিক্যাল প্লেস আছে সেগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, দেখাতে পারি। আজকের মতো এখানেই। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।